এ বাতিজা, এদিকে আসো।
কি হয়েছে চাচা?
কি ও বাতিজা, আমি যে এখানে বসে রয়েছি তুমি কি দেখো নাই?
দেখছি তো চাচা, এখন কি হয়েছে?
মুরব্বী দেখলে সালাম কালাম দিতে হয়, তুমি কি সেটা জানো না? তোমার মা বাবাকে সে শিক্ষা দেয় নাই?
চাচা আপনাকে সালাম দিই না এই জন্যই ডাকছেন।
আর কি জন্য ডাকবো? তুমি আমাকে সালাম দাও না কেন? আমি তোমার থেকে বয়সে অনেক বড়।
ঠিক আছে চাচা, এখন থেকে আপনাকে সবসময় সালাম দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবার থেকে সালাম দিবা, মুরব্বী দেখলে সম্মান করবা।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এ বাতিজা, এদিকে আসো।
কি হয়েছে চাচা বলেন?
তুমি আমাকে এখান দিয়ে গেলা, তুমি আমাকে সালাম দিলে না কেন? একটু আগে আর এক বাতিজা গেল, সেও সালাম দিল না, তুমি এখন গেলা, তুমিও সালাম দিল না। এই কি হয়েছে তোমাদের বলো তো একটু দেখি।
ঠিক আছে চাচা, ভুল হয়েছে, এখন থেকে সালাম দিমু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ইয়ে চাচা ইয়ে সালাম দে সালাম দে। আসসালামু আলাইকুম চাচা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আছেন নি ভালো?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, ভালো আছেন নাকি?
কি ব্যাপার ভাই, আজকে তো আপনাকে খুব বেশি খুশি লাগতেছে, কারণ কি?
আরে ভাই কি বলতাম, আজকে আমাকে সবাই সালাম দেয়, এটার মতো শান্তি আছে। সবাইকে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
ও তাহলে সবাই আপনাকে সালাম দেয় কারণে এত খুশি?
জি ভাই, এটা তো অনেক বিষয়।
আরে ভাই, আপনি তো আসলে একটা বোকা।
কেন ভাই, কি হয়েছে?
আসলে ভাই শুনেন, আপনাকে যে সালাম দিছে, মানে আপনি সালাম আপনাকে দিছে এই কারণে আপনি এত খুশি, এত আনন্দিত।
জি
আসলে ভাই আমরা সেই নবীর উম্মত যে নবীকে কেউ কখনো আগে সালাম দিতে পারে না, উল্টো উনি সবার আগে সালাম দিত, কিংবা মানে ছোট হোক কিংবা বড় হোক, যে হোক না কেন উনি সবসময় আগে সালাম দিত। আসলে ভাই বর্তমান সমাজে একটা বড় ধরনের সমস্যা, সেটা হচ্ছে যারা বড় তারা ছোটদেরকে সালাম দিতে চায় না, ঠিক না?
জি ভাই,
কিন্তু সকলের উচিত যে সে বড় হোক কিংবা ছোট হোক, যাই হোক না কেন সবাই সবাইকে সালাম দেওয়া।
ছোট হোক
এখন আমরা মুরব্বী যারা আছে, আমরা একটু বয়স্ক যারা আছি, তারা সবসময় অপেক্ষা করে থাকি ছোটরা আমাদেরকে দেখতে সালাম দেবে, ঠিক আছে না?
সালাম দেওয়া। জি ভাই,
এখন থেকে সবাই সবাইকে সালাম দেবো, ঠিক আছে? আর সালাম শব্দের অর্থ হচ্ছে যে আপনার উপর শান্তি বর্ষিত হোক, ঠিক আছে?
জি ভাই,
এখন আপনি যদি অন্য কারোর জন্য শান্তি কামনা করেন, অন্য কেউ তো আপনার জন্য শান্তি কামনা করবে, ঠিক আছে? মানে একে অপরের জন্য দোয়া করা, ঠিক আছে?
জি ভাই অবশ্যই দোয়া করা।
এখন আমরা ইনশাল্লাহ আজকে থেকে, এখন থেকে প্রতিজ্ঞা করি যে আমরা বড় হই কিংবা ছোট, আমরা সবাই সবাইকে সালাম দেব।
ঠিক আছে ভাই, এখন থেকে আমরা সবাই সবাইকে সালাম দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম এই বাচ্চাদেরা।
ওয়ালাইকুম সালাম।
বর্তমান সমাজে এমন অনেক দেখা যায় যে আমরা সালাম দিতে কৃপণতা করি, সালাম দিতে চাই না। কিন্তু সালাম হচ্ছে শান্তির কালাম। সালাম হলো একে অপরের জন্য শান্তি, রহমত এবং বরকত কামনা করা, যেটা পরস্পরের মধ্যে সুসম্পর্ক স্থাপন করে, মনের অহংকার দূর করে। কাজেই আসুন আমরা সকলে বড় ছোট ভেদাভেদ ভুলে সবাই সবাইকে সালাম দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।